কালকে যখন ইনস্টাগ্রামে এই জিনিস আমি বানানো দেখি, তো তখন থেকে আমার মনটা আকুপাকু আকুপাকু করতেছে আমি কতক্ষণ এই জিনিস বানাবো। তো 2 টাকা দামের চকলেট দিয়ে আজকে হচ্ছে মজাদার একটা drinks বানানোর প্রচেষ্টায় আছি। আমি এখানে 5-6টার মতো পালস নিয়ে নিয়েছি, এক একটা পালসের দাম 2 টাকা করে। তো এখানে যে পরিমাণ পালস আমি চকলেট দিয়েছি, এই পরিমাণ পালস দিয়ে মনে হয় 2 কাপের মতো, মানে 2 গ্লাসের মতো drinks হবে। তো এটাকে হচ্ছে গ্রাইন্ডার জারের মধ্যে দিয়ে আমি খুব সুন্দর করে গ্রাইন্ড করে নিলাম। একদমই গুঁড়া হয়ে গেছে দেখেন, মানে খুব ভালোভাবে আর কি গুঁড়া হয়ে গেছে। তো চামচ দিয়ে উঠায় দেখতেছিলাম। এবারে যেটা করতে হবে, এবার একটা লেবু নিতে হবে। আর এই লেবুটা হচ্ছে একটু মানে ফ্লেভারফুল যে লেবুটা, সেটা নেওয়া ট্রাই করবেন, তাহলে জিনিসটা খাইতে অনেক ভালো লাগে। তো আমি এখান থেকে কিছু স্লাইস করে রেখে দিচ্ছি আলাদা করে। তো 5টা পিসের মতো আমি এরকম স্লাইস নিয়ে নিলাম। তারপরে এখানে আরেকটু কেটে আলাদা করে রাখলাম, আরেকটা বড় অংশ রাখলাম। এই তিনটার আলাদা আলাদা কাজ আছে, পরে বুঝতে পারবেন। এখানে প্লেটের মধ্যে আমি লবণ নিয়ে নিলাম, আর একেবারে গুঁড়া করে নেওয়া মানে টেলে নেওয়া শুকনা মরিচ, কিংবা আপনারা চাইলে শুকনা মরিচের গুঁড়া আলাদা করে দিতেও পারেন যদি কিনা বানান আর কি। তো মরিচ আর লবণটাকে সুন্দর করে মাখিয়ে নিয়ে এভাবে একটু ছড়িয়ে দিলাম। এবারে একটা গ্লাস নিয়ে নিয়েছি, যেই গ্লাসের মধ্যে আমি শরবতটা খাবো। তারপরে ওই যে লেবু একটু রাখছিলাম এক টুকরা করে, বলছিলাম না তিনটার আলাদা আলাদা কাজ আছে, সেইটাকে আবার অর্ধেক করে নিয়ে এরকম গ্লাসের উপরের অংশে একদম ঘষে ঘষে ভালো করে লাগাই নিতেছি। তো লাগিয়ে নেওয়ার পরে এবার ওই যে মরিচ আর লবণ রেখে দিয়েছিলাম, সেখানে আমি এখন গ্লাসটাকে ডুবিয়ে দিচ্ছি, মানে ঘুরিয়ে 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 ওই লেবুর উপরে লবণ আর মরিচটাকে ভালো করে লাগিয়ে নিতে হবে। এটাই হচ্ছে ড্রিঙ্কসের মজা। তো গ্লাসের উপরে লাগিয়ে নিলাম, নেওয়ার পরে এখন হচ্ছে যে পাউডারটা বানিয়ে রেখেছিলাম চকলেট দিয়ে, সেখান থেকে আমি প্রায় 1.5 টেবিল চামচের মতো পাউডার দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ওই যে অর্ধেক বড় সাইজে যে লেমনটা রাখছিলাম সেটাকে এখন এরকম করে মানে রসটা বের করে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে বরফ, আইস কিউব। আইস কিউব যার যতটা ইচ্ছা পছন্দ মতো দিতে পারেন। আমি প্রথমে 3-4টার মতো দিলাম, তারপরে 2টা স্লাইস লেবু দিলাম, আবারও 1 চামচ পাউডার দিলাম, আবারও বরফ দিলাম, আবারও লেমন স্লাইস দিলাম, তারপরে দিয়ে দিলাম ঠান্ডা পানি। এবারে দিলাম ঘুটা, ঘুটাইতে ঘুটাইতে এটার কালারটা যে কি সুন্দর আসছে। এবারে হচ্ছে এটাকে টেস্ট করে দেখার পালা। একটু ডিফারেন্ট টেস্ট, তবে খাইতে মন্দ না, ভালোই লাগছে আমার কাছে।